যেটা সবচেয়ে ইউনিক ভাই, জাস্ট ভিডিওতে কেমন লাগতেছে বলবো না, এটা হচ্ছে যখন আপনি পরবেন হচ্ছে সবাই তাকায় থাকবে এরকম একটা কালেকশন।
অস্থির একটা কালার,
এইটা কিন্তু সবচেয়ে ডিমান্ডিং আমাদের কালার ভাই, একদম প্রিমিয়াম, যেটা 2025 সালের ঈদ কাঁপাবে সেই কালেকশন হচ্ছে এইটা।
অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক, জাস্ট ভাই শাইনিংটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, Maroon colour.
চমৎকার শাইনিং।
এখানে যা panjabi দেখতে পাচ্ছেন 1200 ছিল, 1500 ছিল, 1900 টাকা ছিল, এখন মাত্র 1000 টাকা, অ্যাভারেজ 1000।
মানে এভারেজ 1000 টাকা।
12টা ডিজাইনের 12টা কালারের সাথে পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট। আমাদের কাছে এই premium panjabi পেয়ে যাবেন, হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন, ব্লুর মধ্যে এই পাঞ্জাবিটা আপনি নেবেন। এইটা ভাই আয়রন করা লাগবে না, কারণ এই কাপড় হচ্ছে একদম সফট প্রিমিয়াম কাপড়। মাইটের সাথে বাটন কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্ট করা, সি গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র টাইগার অরেঞ্জ। এটার মধ্যে একটা হালকা জলছাপ করা আছে কাপড়ের মধ্যে, 100% জেনুইন হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির panjabi, চমৎকার নেভি ব্লুর মধ্যে। এই panjabi যদি কেউ 1000 টাকা এনে দিতে পারেন, এই panjabi ফ্রি ভাই। Viral sequence panjabi, full body sequence, একদম A to Z full body sequence, 1000 টাকা করে নিতে পারবেন।
হুম
আমরা জাস্ট ইনবক্স করবেন যে ভাই স্টক ক্লিয়ারেন্সের কি অফার আছে। এই কালারের panjabi কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হুম
পিঙ্ক কালারের মধ্যে স্লিভ ওপেনিং এ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই কালারটা দেখেন ভাইয়া, স্কাই কালার, এই যে ব্ল্যাক কালার, প্রিমিয়াম কালেকশন গুলো পেয়ে যাবেন। এই কালারটা দেখাই, জাস্ট কাপড়টা ধরে ভাই কি মনে হচ্ছে বলেন, মানে একদম সফট, একদম সফট।
অনেক প্রিমিয়াম, ফ্যাব্রিক্সটা অনেক জোস, এটা আয়রন করা লাগবে না।
এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্ট। যখন ভাই একটা panjabi কিনলেন 600 টাকা দিয়ে, এই বক্সে বললেন, তারপর হচ্ছে এইভাবে প্যাকেট করে আপনি যখন ভাই বাসায় নিয়ে যাবেন, বলতে পারবেন যে ভাই 600 টাকায় panjabi কিনছেন, মানে এটা প্যাকেজিং বলবেন যে মিনিমাম কোটি panjabi সেট মাত্র 1000, কোটি panjabi সেট মাত্র 1000।
না, অসম্ভব। কি বলেন,
কোটি সেই ভাইরাল panjabi ভাই, ফেসবুকে ভাইরাল, স্লিভ ওপেনিং এ কাজ করা, স্ন্যাপ বাটন করা, ফুল বডি কাজ করা।
অসম্ভব সুন্দর। আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের শপে চলতেছে কিন্তু 50% ডিসকাউন্টে। এই শীতে যারা কিনা উইডিং সিজনে নিজেকে একটু ডিফারেন্ট ভাইব দিতে চান, তাদের জন্য কিন্তু এলিট আউটফিট সবসময়ের মতো নিয়ে আসলো হিউজ হিউজ কালেকশন। স্পেশালি যারা কিনা কোটি panjabi সেট নিতে চান, যেহেতু এইবার রমজান উইডিং সিজন সবকিছু একসাথে হবে, আমরা কিন্তু কোটি panjabi সেটের নিয়ে আসলাম 12টা ডিজাইনের 12টা কালারের সাথে পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট। এবং যাদের বাজেট কম তাদের জন্য মাত্র 600 টাকায় দিয়ে দিচ্ছি premium panjabi. এইগুলো নিতে হলে আসতে হবে কিন্তু আমাদের শপে। আমাদের শপ হচ্ছে ঢাকার মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 108। শপে এসে কিনলে অনেক অনেক ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। আজকে দেখাবো হচ্ছে কম দামি panjabi থেকে, যারা কিনা নিতে চান মাত্র 600 টাকায় আমাদের কাছে এই premium panjabi পেয়ে যাবেন। এর মধ্যে কালার পেয়ে যাবেন 8টা, আমি জাস্ট দেখিয়ে দিই। এটার মধ্যে হচ্ছে হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর অফার প্রাইস মাত্র 600 টাকা। সাইজ পেয়ে যাবেন 40, 42, 44, যার যেই সাইজ লাগবে নিতে পারবেন। ব্লুর মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র 600 টাকা, 40, 42, 44। ভাই চমৎকার কন্ট্রাস্ট এমব্রয়ডারি করা থাকবে মাত্র 600 টাকায় স্ন্যাপ বাটন থাকবে। যারা কিনা নিতে চান, এর মধ্যে আরো একটা কালার দেখিয়ে দেই।
নর্মালি কিন্তু 600 টাকায় স্ন্যাপ বাটনের panjabi কোথাও পাবেন না আপনি,
হ্যাঁ, স্ন্যাপ বাটন দিয়ে সবাই বিক্রি করছে, এগুলোই 990 টাকা, 1000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 990 টাকা।
মিনিমাম হাজার হাজার টাকা তো হয়।
এটা কিন্তু আপনার এখানে গলা এবং হচ্ছে হাতের স্লিভ ওপেনিং এ কাজ করা থাকবে, মাত্র 990 টাকা। যেহেতু একটা শর্ট ভিডিও করতেছি, শর্টের মধ্যে সব দেখায় দিব, একটু বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে কল করবেন। মাত্র 600 টাকা। যারা কিনা নিতে চান মাত্র 600 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন। শুধুমাত্র যারা কিনা আমাদের ফেসবুক পেজ ফলো করবেন তাদের জন্য একটা বক্স ফ্রি থাকবে। পেজ ফলো করলে প্রত্যেকটা পাঞ্জাবির সাথে একটা করে বক্স ফ্রি। যাদের বাজেট 600 থেকে একটু বাজেট ভালো চাচ্ছেন একটা premium panjabi নেবেন, আমি জাস্ট শুরুতে একটা পাঞ্জাবির বৈশিষ্ট্য বলে দিই। এই পাঞ্জাবিটা আপনি নেবেন, এইটা ভাই আয়রন করা লাগবে না, কারণ এই কাপড় হচ্ছে একদম সফট প্রিমিয়াম কাপড়, মাইক্রো স্টিচ, স্ন্যাপ বাটন করা থাকবে। যারা কিনা নিতে চান এর মধ্যে 10টা কালার পেয়ে যাবেন মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই একটা কালার, এটার মধ্যে কফি কালারের মধ্যে মাত্র 800 টাকা। এর মধ্যে রয়েছে ব্ল্যাক কালার, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন, জাস্ট ওয়াও। এর মধ্যে হোয়াইট সলিড কালার, যেটা সবাইকে বলে মানাবে, হোয়াইটের সাথে বাটন কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্ট করা, মাত্র 600, এটা হচ্ছে 800 টাকা, মাত্র 800 টাকা।
হোয়াইটটা তো ভাই অনেক সুন্দর ভাই, 800 টাকা।
সি গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। 40, 42, 44 তিনটা সাইজই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
টাইগার অরেঞ্জ, এটার মধ্যে একটা হালকা জলছাপ করা আছে কাপড়ের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। প্রিমিয়াম কাপড় ভাইয়া, আমাদের থেকে panjabi নেবেন, যদি panjabi পরে কমফোর্ট ফিল না করেন আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এগুলো 100% জেনুইন হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির panjabi, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন পেস্ট কালারের মধ্যে মাত্র 800 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি এই যে নেভি ব্লু কালার মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। 40, 42, 44 সবগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই কালারটা দেখেন ইয়েলোর মধ্যে বা মাস্টার্ড কালার যাকে বলে, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। আমাদের এই পাঞ্জাবিগুলো নিতে হলে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করুন। তো ভাই অনেক তো দেখালাম 600 টাকা 800 টাকার panjabi, এবার দেখাবো 1000 টাকার রেঞ্জের কালেকশন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই panjabi যদি কেউ 1000 টাকা এনে দিতে পারেন, এই panjabi ফ্রি ভাই। জাস্ট কাপড় দেখেন, ফিনিশিং দেখেন, বাটন দেখেন ভাই, আমি জাস্ট বাটনগুলো একটু দেখাই।
কাপড় অনেক প্রিমিয়াম, কাজটাও ফিনিশিং অনেক কোয়ালিটিফুল,
বাটনগুলো দেখেন একদম প্রিমিয়াম স্ন্যাপ বাটন করা আছে।
অনেক প্রিমিয়াম।
আমাদের কিন্তু সবচেয়ে প্রিমিয়াম কালেকশনগুলো এগুলো। হাতে আবার কিন্তু কি করা আছে, স্ন্যাপ বাটন করা আছে।
হুম
এই প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু খুবই লিমিটেড স্টক, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। অনলি 1000 টাকা করে, 1000 টাকার মধ্যে এইটা পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অনলি 1000 টাকা।
হুম
এই পাশে পেয়ে যাবেন হচ্ছে আপনি এই যে চমৎকার নেভি ব্লুর মধ্যে, এগুলো সব সিকোয়েন্সের কাজ করা হবে, মাত্র 1000 টাকা।
সিকোয়েন্সের কাজ করা।
এই যে এটাও নেভি ব্লুর মধ্যে লম্বা সিকোয়েন্সের কাজ করা, মাত্র 1000 টাকা। যারা কিনা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সিকোয়েন্স কালেকশন কিন্তু প্রচুর আছে, আসলে সব তো এক ভিডিওতে দেখানো পসিবল না, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এইবার দেখাবো যেটা হচ্ছে viral sequence panjabi, full body sequence.
একদম A to Z full body sequence করা। মার্কেটে চলছে 2200 2000 টাকা, আমরা দিচ্ছি অনলি 1800 টাকা, মাত্র 1800 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, চমৎকার। এর পাশাপাশি এই যে মেরুন কালারটা দেখেন ভাইয়া, জাস্ট ওয়াও লুকিং এ পাবেন, ফুল বডি সিকোয়েন্স, মাত্র 1800 টাকা। গ্রিনের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। ব্ল্যাক, যারা কিনা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকটা কিন্তু সবচেয়ে ভাইরাল কালেকশন, অনলি 1800 টাকা। এর পাশাপাশি হচ্ছে এই যে purple colour, full body sequence, মাত্র 1800 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে হোয়াইটটা পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। এই সিকোয়েন্স কালেকশনগুলো 40, 42, 44 তিনটা সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এইবার সিকোয়েন্সের মধ্যে যেটা 2025 সালের ঈদ কাঁপাবে সেই কালেকশন হচ্ছে এইটা, একদম নতুন কালেকশন, তিনটা কালার পেয়ে যাবেন, ফুল বডি সিকোয়েন্স, সামনে পিছনে। এগুলো 40, 42, 44 তিনটা সাইজ, মাত্র 2250 টাকা। এর মধ্যে কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে ব্ল্যাক। জাস্ট ভাই শাইনিংটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, 2250 টাকা।
চমৎকার শাইনিং, চমৎকার শাইনিং।
মেরুন কালার অনলি 2250 টাকা। যারা কিনা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ঢাকার মধ্যে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কিন্তু কালেক্ট করতে পারেন। এবার একটা অফার দেই, এইখানে যা panjabi দেখতে পাচ্ছেন 1200 ছিল, 1500 ছিল, 1900 টাকা ছিল, এখন মাত্র 1000 টাকা, অ্যাভারেজ 1000।
মানে অ্যাভারেজ 1000 টাকা।
কারণ এটা কি সব সাইজ অ্যাভেলেবেল না, যা সাইজ ভেঙে গেছে আপনার 1000 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, সাইজ ভেঙে গেছে,
আমরা জাস্ট ইনবক্স করবেন যে ভাই স্টক ক্লিয়ারেন্সের কি অফার আছে, তাদের জন্য হচ্ছে আমরা এই সবগুলো ছবি দিয়ে দিব, কিংবা আপনারা ছবি দিয়ে জিজ্ঞাসা করবেন যে ভাই কি কি সাইজ হবে, যখন যেটার যেই সাইজ থাকবে অনলি 1000 টাকা করে আমাদের কাছ থেকে অফারের প্রোডাক্টগুলো দিয়ে দেয়।
বাস বললেই হবে যে ভাই অফারের প্রোডাক্টগুলো দেন।
এইবার ভাই এমব্রয়ডারি কালেকশন দেখাবো। অনেকে মুরব্বী আছে কিংবা ইয়াং জেনারেশন অনেকে এমব্রয়ডারি পড়তে পছন্দ করে। এই কালারটা, এই কালারের panjabi কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হুম
পিঙ্ক কালারের মধ্যে স্লিভ ওপেনিং এ এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাত্র 1000 টাকা।
হুম
আপনার ভিডিওর কথা বললে মাত্র 900 টাকা, অনলি 900 টাকা, মাত্র 900 টাকা।
900 কি বলেন ভাই?
আপনি নিউ মার্কেট, এলিফেন্ট রোড দেখবেন 1200 1500 বিক্রি হয়, আমাদের অফার মাত্র 900 টাকা। এই কালারটা দেখেন ভাইয়া, আর একটা আমরা ভিডিও করেছিলাম, এটাই প্রায় 1.5 লাখ ভিউ হয়েছে, মাত্র 900 টাকা এই কালেকশন, মাত্র 900 টাকা।
হুম
স্কাই কালার অনলি 900। যারা কিনা নিতে চান এই যে ব্ল্যাক কালার মাত্র 900 টাকা। আমাদের কিন্তু দোকানে প্রাইস বেশি, আপনাদের ভিডিও উপলক্ষে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 900 টাকা।
হুম
যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই বলবেন যে ভাই ভিডিও দেখেছি, তাদের জন্য এই প্রাইস অনলি 900, 900 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি এই যে এইটা দেখেন, অনলি 900 টাকায় কিন্তু এই প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাবেন। নিতে হলে আসতে হবে ঢাকার মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আর যারা কিনা আপনার কথা বলবে তাদের জন্য যতটুকু পারি অনার করার চেষ্টা করব। আবারও বলতেছি, আমাদের সব কিন্তু সপ্তাহে 6 দিন খোলা, বুধবার ব্যতীত যে কোনো দিন আসতে পারেন। এই কালারটা দেখাই, জাস্ট কাপড়টা ধরে ভাই কি মনে হচ্ছে বলেন?
অনেক প্রিমিয়াম, ফ্যাব্রিক্সটা অনেক জোস, এটা আয়রন করা লাগবে না,
মানে একদম সফট, একদম সফট। যারা কিনা মানে অনেকে বলেন না কাপড় খেলা করে, এই কালারটা হচ্ছে কাপড় খেলা করে এই ধরনের panjabi, কলিজা কালার, মাত্র 1000 টাকা করে, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
এর মধ্যে আরো একটা কালার পেয়ে যাবেন ব্ল্যাকের মধ্যে, চমৎকার।
আর ভাই আমি একটা জিনিস দেখলাম যে এখানে এত সুন্দর সুন্দর ডিজাইন, যেগুলো আফটার মার্কেটে আপনি পাবেন হচ্ছে 2000, 2500, 3000, হাজার হাজার টাকার ভিতরে আপনি যেসব কালেকশন পাচ্ছেন,
আমাদের সম্পূর্ণ আমরা নিজেরা ভাই ওয়ান বাই ওয়ান কালেকশন করি, এর জন্য কিন্তু সবগুলো প্রিমিয়াম, আমাদের সব ইউনিক ডিজাইন। কারণ
এই কালেকশনগুলো আপনি নিউ মার্কেটে গেলেও 1500 টাকা দিয়ে নিতে হবে।
আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। যারা কিনা সুফিয়ান ভাইয়ের ভিডিও দেখে আসবেন, আরেকটু অনার করার চেষ্টা করবো। এটা তো ভাইরাল ডিজাইন, এটা 900 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট এটার ক্ষেত্রে।
ভাইরাল ডিজাইন 900 টাকা। এটা একটা সময় ভাই 1500 করে, মানে দাম বললে 1500 বললেও দিত না।
আর একটা বিষয় আছে, এই সেম প্রোডাক্ট ভাই 500 টাকাও পাবেন। কাপড় কিন্তু এটা না, এটা হচ্ছে স্টিচ কাপড়, কটন বডিতে সেম ডিজাইনের আমাদের আছে 600 টাকা।
আচ্ছা,
অতএব আপনি যেখান থেকেই নেন সাবধান, এই যে এই প্রোডাক্টটা মাত্র 900 টাকায়। আমরা এই প্রোডাক্ট 1200-1500 বিক্রি করেছি, এখন মাত্র 900 টাকা আপনার ভিডিও উপলক্ষে। যারা কিনা নিতে চান অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন, শপে আসার দাওয়াত রইল, কারণ আমাদের নতুন শপ উপলক্ষে আমরা এই ডিসকাউন্টটা করে দিচ্ছি। প্রিন্টের মধ্যে আপনি রেগুলার ইউজ করেন, প্রতিদিন পরবেন, প্রিন্টের মধ্যে colour cost guarantee, colour cost guarantee, দাম মাত্র 1000 টাকা।
rough and tough,
এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্ট, 1000 টাকা। এটা আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু সিকোয়েন্সের কাজ করা, 1000 টাকা।
সিকোয়েন্সের কাজ করে
এই যেটাও একটু ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ করা, 1000 টাকা। এইখানে আরো একটা পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকা। যারা কিনা নিতে চান 64 জেলায় হোম ডেলিভারি, আপনি জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের টাকা হাতে পেয়ে দিবেন। যারা কম দামে প্রিন্টের panjabi চান মাত্র 700 টাকা।
700।
আবার দেখাই, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, এইখানে মাত্র 700 টাকা।
মানে আপনার শপে যার যেই বাজেটটাই হোক না কেন, প্রত্যেকটা বাজেটে টাকা,
এটা হচ্ছে আফসান প্রিন্টের বলা হয়, আফসান ডিজিটাল প্রিন্ট, মাত্র 700 টাকা। বাজেট 600, 700, 1000, 1200, 1500 বাজেট নিয়ে আসবেন, নিয়ে যাবেন।
যার যেরকমই বাজেট আছে।
আমরা কাউকে খালি হাতে যেতে দিব না, এটা হচ্ছে আমাদের প্রতিজ্ঞা। আরেকটা বিষয় বলে দেই, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির কিন্তু কালার ভেরিয়েন্ট সাইজ প্রচুর আছে, সব তো দেখানো পসিবল না, আপনারা ইনবক্স করলে জানতে পারবেন। মাঝখানে হচ্ছে বলে এই যে প্রত্যেকটা পাঞ্জাবির সাথে এরকম একটা বক্স প্যাকেজিং থাকবে। 600 টাকার panjabi হোক কিংবা হচ্ছে 1200, 2000 টাকার panjabi হোক, মাত্র হচ্ছে 600 টাকা। মাত্র 600 টাকা থেকে শুরু করে 2500 টাকার পাঞ্জাবির সাথে কিন্তু এরকম বক্স প্যাকেজিং পেয়ে যাবেন। আমাদের কাছে পায়জামা অ্যাভেলেবেল, যারা কিনা প্রিমিয়াম মাইক্রো স্টিচের পায়জামা নিতে চান কিংবা হচ্ছে কটনের পায়জামা নিতে চান, সব ধরনের পায়জামা অ্যাভেলেবেল। 350 থেকে শুরু করে 500 টাকার মধ্যে সব ধরনের পায়জামা পেয়ে যাবেন আমাদের কাছে। এইবার ভাই কিছু কোটি panjabi কালেকশন দেখাবো।
যারা এই যে শপিং ব্যাগটাও দেখাই দিই, যারা কিনা শপে এসে পারচেস করবেন ইনক্লুডেড।
শপিং ব্যাগটাও থাকবে ইনক্লুডেড।
আপনারা যখন ভাই একটা panjabi কিনলেন 600 টাকা দিয়ে, এই বক্সে বললেন, তারপর হচ্ছে এইভাবে প্যাকেট করে আপনি যখন ভাই বাসায় নিয়ে যাবেন, বলতে পারবেন যে ভাই 600 টাকায় panjabi কিনছেন, মানে এটা প্যাকেজিং বলবেন যে মিনিমাম হচ্ছে 1000, 1200, 1500,
অসম্ভব। এগুলো তো ভাই মিনিমাম 1500-2000 টাকা শপিং করলে দেয়।
এইরকম প্যাকেজিং হচ্ছে পাবেন আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে। এইবার আমার পরনে তো আছে, এটা দেখাবো, একটু ওয়েট করেন, এটা শেষে দেখাবো। কম দামে কিছু দেখাই দিই। কোটি panjabi সেট মাত্র 1000, কোটি panjabi সেট মাত্র 1000, কোটি panjabi সেট মাত্র 1000 টাকায়।
কি বলেন?
কালার দেখিয়ে দিচ্ছি, একটা কালার, এই একটা কালার, তারপর এই যে ব্ল্যাকের মধ্যে এইটা, প্রত্যেকটা সেট ইউনিক ডিজাইন, প্রত্যেকটা সেট মাত্র 1000 টাকায় কোটি panjabi সেট। নিতে চাইলে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, মাত্র 1000 টাকায়। এইবার আমি বলেছিলাম ভাইরাল panjabi দেখাবো 600 টাকায়, এই সেই ভাইরাল panjabi ভাই, ফেসবুকে ভাইরাল, স্লিভ ওপেনিং এ কাজ করা, স্ন্যাপ বাটন করা, ফুল বডি কাজ করা।
অসম্ভব সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে মাত্র 600 টাকা। এটা হচ্ছে পার্পেলের মধ্যে মাত্র 600 টাকা। এটা হচ্ছে ব্রাউনের মধ্যে অনলি 600 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন দেখাবো সবচেয়ে ভাইরাল কালেকশন, আমি যেটা পরে আছি কমফোর্টেবলি, কিন্তু ফুল ভিডিওটা এটা পরে করলাম, আপনারাও কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 12টা, 14টা, 14টার কালার দেখাবো। শুরুতেই শুরু করি ব্ল্যাকটা দিয়ে, যেটা সবচেয়ে ইউনিক ভাই।
অস্থির একটা কালার।
জাস্ট ভিডিওতে কেমন লাগতেছে বলবো না, এটা হচ্ছে যখন আপনি পরবেন হচ্ছে সবাই তাকায় থাকবে এরকম একটা কালেকশন, জাস্ট লাইটের আলোতে ঝকমক করবে। এটা হচ্ছে মাত্র 2500 টাকা। তবে এই 2500 টাকার মধ্যে ডেলিভারি চার্জ ইনক্লুডেড। এইটা যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা যারা পারচেস করবেন ডেলিভারি চার্জ ফ্রি। সাইজ 40, 42, 44। এইখানে একটা ইন্টারেস্টিং বিষয়, যেহেতু সামনে উইডিং, আমরা এটার ক্ষেত্রে কাস্টমাইজ দিচ্ছি, অর্থাৎ আপনার যদি 46 লাগে, 48 লাগে, 50 লাগে কিংবা বাচ্চা সাইজ লাগে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর মধ্যে এবার কালারগুলো দেখায় দিই। এইটা কিন্তু সবচেয়ে ডিমান্ডিং আমাদের কালার, একদম প্রিমিয়াম।
অনেক সুন্দর ভাই।
কাপড়টা কি হবে একটু বলে দেই, মাইক্রো স্টিচ ফেব্রিক্স হবে, স্লিভ ওপেনিং এবং হচ্ছে কোটি ম্যাচিং থাকবে, কলারেও কিন্তু সেম ম্যাচিং কাজ করা থাকবে। মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এর মধ্যে আরো একটা কালার, মেরুন কালার, 2500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এইখানে পেয়ে যাবেন গোল্ডেন কালার, উইডিং এর জন্য সেরা, উইডিং এর জন্য সেরা, দাম মাত্র 2500 টাকা। এর পাশাপাশি এইটা দেখেন, অস্থির একটা কালার, যারা গায়ে হলুদে পার্টি মেহেন্দি প্রোগ্রামে পড়তে চান, মাত্র 2500 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে এইখানে দেখাই দুইটা সেম ডিজাইনের different colour, sky colour, pink colour, which is your choice, মাত্র 2500 টাকা। যারা যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। এইটা দেখেন, জিগজ্যাগ ডিজাইন করা, সিকোয়েন্সের কাজ করা, মাত্র 2500 টাকা। 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার মধ্যে হলেও ফ্রি, ঢাকার বাইরে হলেও ফ্রি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। দোকানে এসে নিলে 100 টাকা ডিসকাউন্ট করে দিব, দোকানে নিতে আসলে 100 টাকা করে ডিসকাউন্ট করে দিব। যেহেতু এখানে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিচ্ছি, দোকানে নিতে আসলে 100 টাকা চার্জ, 100 টাকা ফ্রি। যার যেটা ভালো লাগবে নিবেন, আমাদের শপে ভিজিট করবেন, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। মাত্র 2500 টাকায় ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া কিন্তু যাবতীয় অনেক কিছু আইটেম আছে, যদি কেউ কম্বো করে নিতে চান, যেমন আপনি একটা panjabi নিলেন, একটা টুপি, একটা আতর, একটা সানগ্লাস, একটা ওয়াচ, এরকম কম্বো করে নিতে চান, আপনারা কিন্তু কম্বো করেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমাদের Facebook page, YouTube channel visit করে 64 জেলা থেকে নিতে পারবেন। আরও কিন্তু ভাই অনেক কালেকশন আছে, সব তো আসলে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ আপনার সাথে থাকলে আমাদের নতুন কালেকশন আবার নেক্সট ভিডিওতে দেখাবো।